Hello friends, welcome to my YouTube channel pubhis daily. আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব এঁচোড় আলুর তরকারি। খুব সহজেই এটাকে বানাবো। প্রথমে একটা প্রেশার কুকারকে অল্প পরিমাণ জল নিয়ে তার মধ্যে এঁচোড় আর আলুটা দিয়ে দেবো সেদ্ধ হতে। একদিকে এঁচোড় আলুটা সেদ্ধ হলে আমি কড়াইয়ে দিয়ে নেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। সর্ষের তেলটা একটু ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে উপর থেকে দিয়ে দিচ্ছি কুচো পেঁয়াজ। কুচো পেঁয়াজগুলো নাড়াচাড়া করব হালকা হালকা, যাতে লাল হয়ে আসে। লাল হয়ে আসলে ওর মধ্যে সামান্য অল্প কিছু পরিমাণ কুচো টমেটো অ্যাড করব, যাতে পেঁয়াজগুলো টমেটোর সাথে ভালোভাবে গলে যায়। উপর থেকে দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা আর টমেটো পিউরি। টমেটোটাকে আলাদা করে পেস্ট করে রেখেছিলাম। উপর থেকে দিচ্ছি মশলা, নুন, হলুদ, জিরে, ধনে। এরপর এটাকে একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে গ্রেভি তৈরি করে নিলাম। গ্রেভিটা ভালো মতো তৈরি হয়ে গেলে সিদ্ধ করে রাখা এঁচোড় আলুটা ওর মধ্যে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে খানিকক্ষণ ফুটতে দিয়ে দেবো। খানিকক্ষণ ফুটে গেলে জলটা মরে যাবে এবং কিন্তু আমাদের এঁচোড় আলুর তরকারিটা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে খাবার জন্য। তোমরা ঘরে ট্রাই করো আর অবশ্যই জানিও এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি রেসিপিতে।